নমস্কার বন্ধুরা, ইউটিউব লাইভে সকলকেই স্বাগত এবং পবিত্র চ্যানেলের পক্ষ থেকে সকলকেই স্বাগত। আজকের ইউটিউব লাইভের যে টপিক হচ্ছে সেটি বর্তমান রাজ্যের যে পরিস্থিতি, চারিদিকে দেখা যাচ্ছে বিভিন্নভাবে নারীরা অপহৃত হচ্ছেন, ধর্ষণ করা হচ্ছে, তাদেরকে নানা রকম জায়গা থেকে লাঞ্ছনার শিকার হতে হচ্ছে। যে খবরটি আমরা দেখব সেটি হচ্ছে দুর্গাপুরের যে নারী নির্যাতন, অর্থাৎ দুর্গাপুর আইকিউ সিটির মেডিকেল কলেজে যেভাবে একজন দ্বিতীয় বর্ষের ছাত্রীকে তুলে নিয়ে গিয়ে তাকে রাজ্য রাজনীতি উত্তপ্ত অবস্থা, এই অবস্থাতে আমাদের যা দেখতে পেয়েছি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কিছু কথা যা সত্যিকারের বিস্ময়কর। তিনি বারবার উল্লেখ করে বলেছেন এই ধরনের ঘটনার ক্ষেত্রে মেয়েদেরকে একটা সময়ের পর আর বেরোনো যাবে না, অর্থাৎ রাতের দিকে মেয়েরা যাতে বাইরে না বেরোতে পারে সেদিকে কিছু রেস্ট্রিকশনের কথা বলেছেন। কিন্তু সেই রেস্ট্রিকশন যদি থাকে তাহলে মেয়েরা বাইরে কোথাও যেতে পারবে না, রাত্রেবেলায় কোনো কাজ থাকলে করতে পারবে না। তাদের যদি রাত্রে কোনো খাবারের প্রয়োজন হয় কিংবা কোনো গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় দরকার থাকে সেক্ষেত্রে তারা বাইরে আসতে পারবে না। এখন সেইগুলিকে আমরা দেখছি যে রাজ্য সরকার এই ঘটনা শুধু নয়, প্রত্যেকটি ঘটনাকেই বারবার উল্লেখ করে বলেছেন যে নারীদেরকে বারবার তাদের অধিকার থেকে কোথাও না কোথাও তাদেরকে থামিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে বেশি রাত্রে করে কোনো জায়গায় তারা বেরোবে না। এর আগেও কিন্তু আমরা লক্ষ্য করেছি আরজিকর ঘটনার পর, আরজিকর কাণ্ডের পর থেকে কসবা ল কলেজ, এই সমস্ত ঘটনার পরেও আমরা দেখেছি রাজ্যের কোনো রকমের যে সিকিউরিটি রয়েছে সেটা কিন্তু কোনোভাবেই রাজ্য সরকার অ্যাসিওর করতে পারেনি। মেয়েদের স্বাধীনতা অনেক জায়গায় কিন্তু খর্ব হয়েছে, সেই স্বাধীনতা রক্ষা করতে পারেনি রাজ্য সরকার। সেটা দেখা যাচ্ছে বারবার মেয়েরা শিক্ষাক্ষেত্রে তাছাড়াও বিভিন্ন পেশাদারি যে সমস্ত কাজকর্ম রয়েছে সেক্ষেত্রেও বারবার তারা শিকার হচ্ছে ধর্ষণের, লাঞ্ছনার ও সমাজের কিছু দুষ্কৃতী এবং খারাপ মনোভাবাপন্ন মানুষের দ্বারা বারবার অপহৃত হয়েছে। এই ঘটনা তারই একটা জ্বলন্ত প্রমাণ। দুর্গাপুরের মেডিকেল কলেজের যে ছাত্রীর ধর্ষণ, এই গণধর্ষণের প্রচারের দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল এগিয়ে এসেছেন, সিপিএম, বিজেপি। মূলত বিজেপি এই ঘটনায় আমরা দেখেছি সিটি সেন্টারের পাশে সেখানে তারা ধর্ণা মঞ্চ করে সেখানে তারা বসেছেন, যাতে করে এই ঘটনার প্রতিবাদ করা যায়, এই ঘটনাটি যাতে কোনো রকমই রাজ্য সরকার চাপ না দিয়ে, সেটাকে চাপা না দিয়ে কোনো রকমের এই ঘটনাটিকে যাতে তারা আরজি করের মতো না করতে পারে, সেজন্য প্রধান বিরোধী দল হিসাবে শুভেন্দু অধিকারী এগিয়ে এসেছেন। তার পার্টির সমস্ত নেতৃত্বরা দেখা যাচ্ছে এই ঘটনায় সোচ্চার হয়েছেন এবং বারে বার এগিয়ে এসেছেন। এই রকম ঘটনা রাজ্যের বুকে একটা সত্যিই লজ্জার। একটা ভিন রাজ্য থেকে আসা মেয়ে, যিনি একজন ডাক্তারির পড়ুয়া হিসাবে ভিন রাজ্যে তার বাবা মার আশা আকাঙ্ক্ষা নিয়ে এই রাজ্যে পড়তে আসা এবং এই রাজ্যে এসে পরে এই রকম একটা ঘটনার শিকার হবে, সেটা কিন্তু কোনোদিনও কেউ ভাবতে পারেনি, যেটা ভীষণভাবে একটা লজ্জার, ঘৃণার। পশ্চিমবঙ্গের বুকে এই ধরনের ঘটনা কোনোভাবেই কাম্য নয়। এর আগেও আমরা নানান রকমের ঘটনা লক্ষ্য করেছি। বারবার এই ঘটনার শিকার হতে হয়েছে বিভিন্ন স্তরের মেয়েদেরকে। তাই সামগ্রিকভাবে জনসমাজ মানুষদেরকে একাগ্রতভাবে এগিয়ে আসতে হবে, এই ঘটনার প্রতিবাদ করতে হবে, যাতে করে মানুষ এগিয়ে যেতে পারে। সর্বোপরি সমাজের সমগ্র প্রজাতির মানুষের কাছে এই ঘটনার প্রতিবাদ এবং জনমত গড়ে তুলতে হবে, যাতে করে এই ধরনের ঘটনা সমাজের বুকে বারবার না ঘটে।
এই ঘটনার দৃষ্টান্তস্বরূপ আমরা দেখছি কোনো রকমের শাস্তি কিন্তু দিতে পারছে না রাজ্য সরকার তথা দেশের মধ্যে এই রকম ঘটনা বারে বার ঘটে যাচ্ছে, যার কোনো রকমের শাস্তি বা সাজা আমরা করতে পারছি না। জনগণ এই ঘটনার অবশ্যই প্রতিবাদ করতে হবে, মানুষকে এগিয়ে আসতে হবে। আবারও বলছি, সমস্ত দর্শককে আমার ইউটিউব লাইভে স্বাগত। এই ঘটনার প্রতিবাদস্বরূপ রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস মহাশয় আজকে কিন্তু সেখানে গেছিলেন এবং নির্যাতিতার সাথে কথা বলেছেন এবং তিনিও প্রতিবাদ করেছেন। তিনি কিন্তু দেখা যায় রাজ্যের প্রতিটি ক্ষেত্রে সরাসরি গিয়ে সেখানে কথা বলেন। অপরপক্ষে রাজ্যের মুখ্যমন্ত্রী একটি বারের জন্যও কিন্তু ঘটনাস্থলে না গিয়ে উপরোক্ত সেই মহিলাকে তিনি বলেছেন যাতে করে বেশি রাতে করে তারা বেরোতে না পারে, তার জন্য প্রশাসনকে ব্যবস্থা নিতে বলেছে, কলেজ কর্তৃপক্ষকে ব্যবস্থা নেওয়ার কথা বলেছে। এখন আমরা যদি এটা এইভাবে বিশ্লেষণ করি, একজন মহিলা যে একটা যথেষ্ট নিরাপত্তাযুক্ত শহরের মধ্যে বসবাস করেন এবং থাকেন, সেই ক্ষেত্রে তিনি রাত 8:30 বা 9টা নাগাদ কোনোভাবেই কি তার কাজের জন্য সে কি বাইরে যেতে পারে না? হয়তো তার কোনো শারীরিক অক্ষমতা বা শারীরিক কোনো অসুবিধার কারণে কিংবা খাবার সংগ্রহ বা খাবার খাওয়ার জন্য বা কোনো প্রয়োজনে সে তো রাত 8টা বা 9টার মধ্যে বাইরে যেতেই পারে। এবং সেই অবস্থায় যদি কোনো রকমের ঘটনা বা দুর্ঘটনা ঘটে থাকে, সেটার জন্য দায়ী কে হতে পারে? সেটা কি কখনোই চাপা দিয়ে রাখা যায়? সেটা কি তাদেরকে ওইভাবে আটকানো যায় যে রাত্রেবেলায় মেয়েরা বাইরে যাবে না?
কোনো রাজ্যের রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে নয়, সামগ্রিকভাবে রাজ্যের যে সিস্টেম রয়েছে সেটাকে সামনে নিয়ে আসতে হবে এবং নিজেদের নিরাপত্তার যে পথ সেটিতে নিজেদেরকেই সুগম করতে হবে। এই ঘটনার পাশাপাশি আরেকটি ঘটনা যেটি গত শুক্রবার ঘটেছে এবং সেটির বিরুদ্ধে কালকে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, যেটি হাড়োয়া, উত্তর 24 পরগনার হাড়োয়ার মোহনপুরের একজন প্রখ্যাত ইউটিউবার সায়ন মণ্ডল এবং তার বাবা, বিখ্যাত দুই ইউটিউবারকে একজন পুলিশ কর্মী তার মেয়েকে তারা নিয়ে যান এবং ইউটিউবের যে মানে কন্টেন্ট ক্রিয়েশন বা কিছু কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে তৈরি করে দেওয়ার জন্য তারা প্রশিক্ষিত করেন। সেই ঘটনাতে ওই দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই ধরনের কর্মকাণ্ড মানে লক্ষ্য করা যাচ্ছে যারা বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রী বা যারা টিনেজার, তাদেরকে দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন প্রলোভন দিয়ে কাজের লোভে, তাছাড়া বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করা হচ্ছে এবং যেটি খুব মারাত্মক একটা অপরাধ। সেই ঘটনাই কিন্তু ঘটেছে উত্তর 24 পরগনার হাড়োয়া থানার মোহনপুর গ্রামে। সেখানে দুইজন মানে কন্টেন্ট ক্রিয়েটার, সেই কন্টেন্ট ক্রিয়েটারের বিরুদ্ধে অভিযোগ, তারা নিয়মিত একজন নাবালিকাকে বাড়িতে নিয়ে যেতেন এবং সেক্ষেত্রে বাড়িতে নিয়ে গিয়ে কিছু অশ্লীল ছবি এবং ভিডিও সেটিকে নিয়ে তারা তাকে ব্ল্যাকমেল করতে থাকে এবং সেই মহিলাকে বারবার ধর্ষণ করেন। এবং সেই ঘটনাটি ওই মহিলা বা ওই মেয়েটি যখন তার বাড়িতে জানান, তখন তারা সেই থানাতে অভিযোগ জানানো হয় এবং অভিযোগ জানানোর পর তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়।
তাই সমাজের বুকে এটিও একটা মারাত্মক মারণব্যাধি, যেটি দেখা যাচ্ছে বারবার ছেলে মেয়েরা যাদের বয়স টিনেজার, তাদের কিন্তু বারবার মোবাইল, সোশ্যাল মিডিয়া, সোশ্যাল সাইটে লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন রকমের কন্টেন্ট ক্রিয়েশনের মধ্যে আসতে এবং সেই কন্টেন্ট ক্রিয়েশনের জগতে এসে তারা বারবার বিভিন্ন রকমের ফাঁদে পা দিচ্ছেন। সেই পাতানো ফাঁদেই কিন্তু পা দিয়েছিলেন এই অভিযুক্ত নাবালিকা। সেই নাবালিকার সেই সুযোগকে কাজে লাগিয়েছিলেন দুইজন কন্টেন্ট ক্রিয়েটার, একজন বাবা ও তার ছেলে। তাদের বিরুদ্ধেও পুলিশ কিন্তু অ্যাকশন নিয়েছেন এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাই অবশ্যই সমাজ মাধ্যমের বিভিন্ন দিক যেমন ভালো আছে, তেমন তা একটা খারাপের দিকও রয়েছে। বারবার সেই দিকটাকে আমাদেরকে সাবধান করতে হবে বর্তমান প্রজন্মের, যাতে ছেলে মেয়েরা এই রাস্তাতে না আসে, তাদেরকে সাবধান করে দেওয়ার দায়িত্ব কিন্তু যারা বাড়ির বড় গার্জিয়ান রয়েছে, বাবা মা রয়েছেন, তারাকেও কিন্তু এই কাজে এগিয়ে আসতে হবে। আবারও বলছি, আপনাদের এই ধরনের ইউটিউব লাইভ যা সরাসরি আমি আপনাদেরকে সমাজের বা দেশের, রাজ্যের এবং আন্তর্জাতিক বাজারে যে সমস্ত খবরগুলি বারবার উঠে আসছে সেগুলি নিয়ে লাইভ করব, যা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই comment বক্সে comment করবেন।
comment বক্সে comment করে জানাবেন। আপনাদের মূল্যবান মন্তব্য সত্যিই আমার কাছে একটা বড় উপহার হিসেবে থাকবে। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য comment বক্সে comment করে জানাবেন। ইউটিউব লাইভে সকলকেই স্বাগত। ইউটিউব লাইভে যারা যারা আছেন প্রত্যেকেই স্বাগত। আমার এই চ্যানেল এবং পবিত্র, যে চ্যানেলে আপনারা সমস্ত রকমের রাজনৈতিক, খেলা, বিনোদন এবং সমস্ত সিনেমার রিভিউ বা আন্তর্জাতিক যে সমস্ত খবরাখবর হয়ে থাকে সেগুলিও কিন্তু আপনারা দেখতে পাবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে comment করে জানাবেন। যারা যারা লাইভে আছেন অবশ্যই comment করুন, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা লাইভে আছেন, তাদের সাথে একটা যোগাযোগ তৈরি হবে আমার। আপনারা comment করে জানান। পাশেই কিন্তু স্ক্রিন যেটা রয়েছে সেখানে ডবল ট্যাপ করবেন, সেখানে ট্যাপ করলে আমি বুঝতে পারবো আপনারা ইন্টারেস্টেড। স্ক্রিনের গায়ে কিন্তু ডবল ট্যাপ করবেন।
ইউটিউব লাইভে সকলকেই স্বাগত। নমস্কার বন্ধুরা, আজকের লাইভ এখানেই শেষ করব। আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই comment বক্সে comment করে জানাবেন।